ছোট বোনকে কাছে পেয়ে যেন আনন্দে আত্মহারা হয়েছে চিত্রনায়িকা Pori moniর ছেলে shahim Muhammad razzo। আর সেই রাজ্য ছোট বোনকে কাছে পেয়ে কিভাবে আদর করছেন এবং কি বলছেন চিত্রনায়িকা Pori moni, প্রিয় দর্শক এ বিষয়ে বিস্তারিত জানতে হলে একটা মুহূর্ত না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখে সঙ্গেই থাকুন। চিত্রনায়িকা Pori moni এক সন্তান থাকার পরেও তার আরেকটি সন্তান খুবই প্রয়োজন ছিল। তার কারণ তার একটি ছেলে সন্তান রয়েছেন এবং তার খুবই আগ্রহ ছিল যে তার একটি মেয়ে সন্তান হলেই তার জীবন পরিপূর্ণ হবে, যার কারণেই তিনি এক মাস আগে 6 দিনের একটি শিশুকে দত্তক নিয়েছেন। আর সেই সন্তানকে নিয়েই এখন গত কদিন হলেও তিনি জন্মদিনে পালন করেছেন। আর এমন কিছু স্থির চিত্র এবং ভিডিও আপলোড দিয়েছিলেন সোশ্যাল মিডিয়ায়। ছেলের পরে মেয়েকে পেয়ে যেন আনন্দে আত্মহারা হয়েছিল চিত্রনায়িকা Pori moni. আর তেমনই আত্মহারা হয়েছিল চিত্রনায়িকা Pori moniর ছেলে shahim Muhammad razzo। তার মানে তিনি ছোট বোনকে পেয়েছেন এবং ছোট বোনকে পেয়ে যেন অনেক খুশি হয়েছেন। বোনকে সবসময়ই আদরও করেন, এমন ভিডিও কিন্তু সোশ্যাল মিডিয়া দেখাও যায়। এদিকে চিত্রনায়িকা Pori moni তাদের ভাই বোনের ভালোবাসা দেখে বলেছেন, বোনকে অনেক বেশি ভালোবাসে রাজ্য, আর ছোট বোনকে পেয়ে যেন অনেক বেশি খুশি হয়েছে তিনি, যা এর আগে এত খুশি কখনোই দেখা যায়নি তাকে। সত্যিকার অর্থে আমরা অনেক বেশি উচ্ছ্বাসিত এবং খুশি হয়েছি আমাদের ঘরে আলোকিত করে কন্যা সন্তান আছে বলে। এভাবে যেন কন্যা সন্তানকে পেয়ে আনন্দে আত্মহারা চিত্রনায়িকা Pori moni ও তার ছেলে shahim Muhammad razzo। প্রিয় দর্শক, একজন মা হিসেবে চিত্রনায়িকা Pori moniকে আপনি কিভাবে দেখছেন? বাবা ছাড়াই ছেলেকে মানুষ করছেন এবং আবার একটি কন্যা সন্তানও দত্তক নিয়েছেন। মা হিসাবে Pori moniর এমন চাওয়া এবং কর্মকাণ্ডকে আপনি কিভাবে দেখছেন? কমেন্ট করে জানিয়ে দিন কমেন্ট বক্সে।